আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়ার্ডপ্রেস এবং ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সের ষোলোতম পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা আমাদের হোম পেজের প্রথম দুটি সেকশন তৈরি করেছিলাম। তো এই পর্বে আমরা এই যে এই সেকশনটি তৈরি করব আর এই সেকশনটি তৈরি করব। তো এই সেকশনে একটা ব্যাকগ্রাউন্ডে কালার রয়েছে, তারপরে এখানে একটা প্যারাগ্রাফ টেক্সট রয়েছে, এখানে হেডিং টেক্সট রয়েছে, তারপর হচ্ছে যে এখানে তিনটা কলাম রয়েছে। তার মানে আমাদের সবার প্রথমে এই যে এই একটা সেকশন নিতে হবে, তার মানে আমাদের সবার প্রথমে এই সেকশনটা নিতে হবে। সেকশনের পর আমরা প্যারাগ্রাফ নিব, হেডিং নিব, তারপরে তিনটা কলাম নিব। আমরা এই ধরনের প্যারাগ্রাফ এবং হেডিং উপরেও নিয়েছিলাম। তো আমরা চাইলে এটা কপি করতে পারবো, কিন্তু আমরা আমি এখানে কপি করব না। আমি আপনাকেও রেকমেন্ড করবো যে কপি না করার জন্য, কারণ আমরা প্রথম অবস্থায় শিখতেছি যে আসলে কীভাবে হোম সরি কীভাবে পেজ বিল্ডারটি ইউজ করতে হয়। তো আমি আমাদের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। অলরেডি আমি এখান থেকে জাম্প সার্ভারটি এনেবল করে নিয়েছি বা স্টার্ট করে নিয়েছি। আপনিও আপনার এন্ড থেকে এটা স্টার্ট করে নেবেন। আমি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। ড্যাশবোর্ড থেকে আমাদের পেজেস যেতে হবে, তারপর অল পেজেস। অল পেজেস থেকে আমাদেরকে এই যে যে হোম পেজটি রয়েছে এটি এডিট উইথ elementor দিতে হবে। তো আমরা elementor দিয়ে এটি নতুন ট্যাবে ওপেন করে নিয়েছি। আমি আগে কালার কম্বিনেশনটি নিয়ে নিব, এখান থেকে কালার কোড যেটি রয়েছে সেটি নিয়ে নিব, আর এখান থেকে যে ছবিটি রয়েছে এটি নতুন ট্যাবে ওপেন করে আমি সেভ করে নিব। এখন এখান থেকে কিন্তু আমি রাইট ক্লিক করে ছবিটি পাচ্ছি না, তার মানে আমাকে ইন্সপেক্ট এলিমেন্ট করে এই ছবিটি খুঁজতে হবে। কীভাবে খুঁজবো আমরা, এই যে সরি এখানে দেখাচ্ছে কিন্তু ওপেন ইমেজের নিউ ট্যাব দিব আমি এখানে, এই যে ইমেজটি, তো আমি এই ইমেজটি সেভ করে নিব, সেভ ইমেজেস, তারপর সেভ। এরপর আমাদের এখানে আরেকটি কালার কম্বিনেশন ছিল, এই যে এই কালারটি, তো আমি এই কালার কোডটি নিয়ে নিব। তারপর এখানে যে কালার কোডটি রয়েছে আমরা এই ব্যাকগ্রাউন্ডের কালারটি নিয়ে নিব। নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গিয়ে যেখানে প্লাস আইকন নিব, প্লাস আইকন থেকে সেকশান নিব। সেকশানটা নেওয়ার পর স্টাইলে চলে যাব, স্টাইল থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক দিব, ক্লাসিক থেকে কালার দিব, কালারটা চেঞ্জ করে ফেলবো। তারপর লেআউটে আসবো, এসে এটা বক্স থেকে ফুল উইথ করে দিব। তারপর এটার কিন্তু উপরে নিচে অনেকটুকু ফাঁকা জায়গা রয়েছে, ওগুলো আমরা দিয়ে দিব, এগুলো অ্যাডভান্স থেকে দিতে পারবো আমরা। তারপর প্যাডিং অপশনে গিয়ে আমরা টপে একশো পিক্সেল প্যাডিং দিব, তারপর বটমেও আমরা একশো পিক্সেল প্যাডিং দিয়ে দিব। এই যে তারপর আমাদের এই অ্যাবাউট আছে টেক্সটটি লাগবে, তো আমরা চাইলে এখান থেকে এটা কপি করতে পারি, কিন্তু আমি এটা কপি করতেছি না। আমি সিম্পল প্লাস আইকনে ক্লিক করে টেক্সট এডিটর নিয়ে আসতেছি। টেক্সট এডিটরটা এখানে ড্রাগ এন্ড ড্রপ করে আমি ছেড়ে দিব।
অথবা আমি এখান থেকে টেক্সটটা রিমুভ করে দিচ্ছি, কারণ আমি দেখতেছি যে এখানে আসলে আমাদের যে উইথটা ছিল এটা উইথ কিন্তু অনেক ছোট। তো আমি মার্জিন প্যাডিং যদি বারবার ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমাকে এক্সট্রা জায়গা নিতে হবে বা এক্সট্রা টাইম এক্সপেন্স করতে হবে এখানে, কারণ এগুলো অ্যাডজাস্ট করার জন্য। তো আমি ইনার সেকশন নিয়ে নিব। ইনার সেকশন নিয়ে এই যে একটা কলাম রিমুভ করে দিব এখান থেকে, রিমুভ করে তারপরে এটার উইথ সেট করে দিব। বক্সে থাকবে, এটার উইথ থাকবে হচ্ছে যে মনে করেন আটশত ষাট পিক্সেল। তারপর আমি প্লাস আইকন থেকে টেক্সট এডিটর নিয়ে নিচ্ছি। এরপর লেখাটি আমি কপি করে নিব। একই কাজ, আমরা এখান থেকে হোমে চলে যাব, গিয়ে কন্ট্রোল I দিয়ে সিলেক্ট করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। এরপর এখানে কিন্তু স্টাইলটি নিয়ে নিয়েছে, তো আমরা চাচ্ছি স্টাইলটা না নিক, ওই জন্য আমরা কোডে গিয়ে লেখাটা পেস্ট করব, তারপর ভিজুয়ালে ফিরে আসবো, তারপর স্টাইলে চলে যাব, স্টাইল থেকে টেক্সটের পজিশন সেট করে দিব। টেক্সট এটা সেন্টারে ছিল, টাইপোগ্রাফিতে আমরা ডিএম সেন্স নামক যে ফন্টটা ইউজ করতেছিলাম সেটি সিলেক্ট করে দিব। তারপর ফন্টের ওয়েট আমরা ফাইভ হান্ড্রেড রাখবো। এরপর ফন্টটা ছিল হচ্ছে ষোলো পিক্সেলের একটা ফন্ট ছিল। তারপর হচ্ছে যে আমরা এই ফন্টের জন্য কালার সেট করে দিব। তো এই ফন্টের কালার ছিল হচ্ছে যে আমাদের যেই মেন কালার যেটি সেটি, তো আমরা কালারটা সিলেক্ট করে ফেলবো। এরপর টেক্সটের কালারটি চেঞ্জ করে নিব। তারপর এখানে কিন্তু সবগুলো ফন্ট ক্যাপিটাল লেটারেই ছিল, তো আমরা এগুলো ক্যাপিটাল লেটারে দিয়ে দিব। এখানে আমাদের কাজ নেই, আমরা পরবর্তীতে যে হেডিংটি ছিল এই হেডিংটি নিয়ে নিব, অথবা আপনি এটা জাস্ট কপি করতে পারেন। রাইট ক্লিক করে এই যে কপি, কপি করার পর এখানে আসবেন, এসে সিম্পলি এই লেখাটার উপর কপি করবেন, আবার রাইট ক্লিক করবেন, আবার পেস্টে ক্লিক করে দিবেন। এটা কিন্তু পেস্ট হয়ে যাবে। আর এই লেখাটা কিন্তু সেন্টারে ছিল, তো আমরা সেন্টারে দিয়ে দিব, এই যে অ্যালাইনমেন্ট সেন্টার। তারপর হচ্ছে যে এই লেখাটি কপি করে নিব, কপি করে আমরা এখানে চলে যাব, গিয়ে এই যে এখানে গিয়ে এই লেখাটা চেঞ্জ করে দিব। তারপর হচ্ছে যে এখানে আমাদের আর কাজ নেই। তারপর এখানে তিনটা কলাম আছে, তো আমরা এই তিনটা কলাম নিয়ে নিব। এখন তিনটা কলাম নেওয়ার জন্য এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে, ইনার সেকশনে যেতে হবে, ইনার সেকশনে গিয়ে এখানে সিম্পলি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এই যে একটা কলাম কিন্তু ডুপ্লিকেট করে নিতে পারি। তারপর এখানে এখানে আবার এই লেখাটার উপরে কিন্তু অনেকটুকু মার্জিন রয়েছে, তো আমরা মার্জিনটা অ্যাড করে দিব। এই যে এই সিক্স ডট যেটা আছে ডটগুলো সিলেক্ট করে দিব, সিলেক্ট করে অ্যাডভান্সে চলে যাবে, অ্যাডভান্স থেকে উপরে মার্জিন পঞ্চাশ পিক্সেল দিয়ে দিব। এরপর আমাদের এখানে প্রথমে যে টেক্সটটা ছিল জিরো ওয়ান, তো আমরা এই টেক্সটটা দেওয়ার জন্য এই যে এই লেখাটাকে কপি করতে পারি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট কপি। তারপর এখানে যাব, প্লাস আইকনে গিয়ে রাইট ক্লিক করে পেস্ট করে দিব। পেস্ট করে লেখাটার ভ্যালুটা চেঞ্জ করে জিরো ওয়ান দিয়ে দিব। আর এটা লেফটে ছিল, তো আমরা স্টাইল থেকে লেফটে দিয়ে দিব।
এরপর একটা হেডিং ছিল, তো আমরা এই হেডিংটা সরি আমরা এই হেডিংটা কপি করে নিব। প্লাস আইকনে ক্লিক করবো, হেডিংটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটার নিচে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা এটাকে সিলেক্ট করব, পেস্ট করে দিব। এই হেডিংটা আমাদের এখানে প্রয়োজন নয়। তারপর এটা এখানে এইচ টু রয়েছে, আমাদের এটা এইচ টুর প্রয়োজন নয়, আমরা এটা এইচ ফোর রাখতে পারি বা এইচ ফাইভ রাখতে পারি। তো আমি এখানে এইচ ফাইভ রাখতেছি। তারপর হচ্ছে যে লেখাটার কালার ব্ল্যাক কালার ছিল, তো আমি এটাকে ব্ল্যাক করে দিব স্টাইল থেকে, টেক্সটের কালার থেকে ব্ল্যাক। তারপর হচ্ছে যে টাইপোগ্রাফি থেকে এখানেও ডিএম সেন্স দিয়ে দিব। এরপর এই হেডিং অর্থাৎ আমাদের জিরো ওয়ানের নিচে কিন্তু এই লেখাটার উপরে অনেকটুকু মার্জিন রয়েছে, তো আমরা মার্জিনটা একটু কমাই দিব। অ্যাডভান্সে যাব, এই যে লিঙ্ক ভ্যালু টুগেদার এই অপশনটা ডিসেবল করে আমরা টপে মাইনাস ফিগার অ্যাড করে দিব। মাইনাস ফিগার অ্যাড করলে কী হবে, এই লেখাটা একটু উপরে চলে যাবে। আমি মাইনাস টোয়েন্টি পিক্সেলই রাখতেছি, আপনি অ্যাডজাস্ট করতে চাইলে আরও অ্যাডজাস্ট করতে পারেন। তারপর হচ্ছে যে এই লেখাটি আমাদের প্রয়োজন, আমরা এই লেখাটা কপি করবো। এই লেখাটা কপি করে এই যে সিম্পলি এখানে যে জিরো ওয়ান রয়েছে এটা এটার উপর রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে এই যে এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই কোর ভ্যালু ওয়ানের নিচে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা কন্ট্রোল I দিয়ে সিলেক্ট করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। তারপর ভিজুয়ালে চলে আসবো, এখানে আমাদের কাজ নেই। তারপর স্টাইলে চলে যাবে, স্টাইলে গিয়ে টেক্সটের কালার ব্ল্যাক দিয়ে দিব। তারপর টাইপোগ্রাফি থেকে এখানে আপার কেস থেকে আমরা ডিফল্ট দিয়ে দিব, অর্থাৎ যেরকম ছিল ঠিক সেরকমই আসবে। তারপর আমি এখানে পাবলিশ দিয়ে দিচ্ছি, এখানে আমাদের কাজ কোনো কাজ নেই। এই লেখাটা কিন্তু ব্ল্যাক ছিল না, তো আমি এটা একটু কালারটা একটু চেঞ্জ করে দিব বা ওয়েটটাও আরও চেঞ্জ করে দিব। ওয়েটটা ফোর হান্ড্রেড দিয়ে দিচ্ছি আমি এখানে, যাতে একটু চিকন দেখায় ফন্টগুলো। আর এগুলো হচ্ছে যে এই যে আমি কালারটা একটু কমিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা ঠিকঠাক হয়ে যাবে। তো এখানে এই কলামটা কিন্তু আমাদের হয়ে গেছে। তারপর আমাদের কলাম এটা তৈরি করতে হবে, এটা তৈরি করতে হবে। তো একই কাজ আপনাকে জাস্ট প্রত্যেকটার জন্য বারবার একই কাজ করতে হবে। আর আমি এখান থেকে এই যে রাইট ক্লিক করতেছি, রাইট ক্লিক করে ডুপ্লিকেট করতেছি, ডুপ্লিকেট দেন আবার ডুপ্লিকেট করতেছি, এটা কিন্তু হয়ে যাবে অটোমেটিক্যালি। তারপর আমাদের যে এখানে এক্সট্রা দুইটা কলাম রয়েছে, কলামগুলো সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি। এখানে আমাদের আর কোনো কাজ নেই। আমি ওনারা এটা চেক করে দেখব যে এটা এরকম দেখাচ্ছে, আমার কাছে ঠিকঠাকই মনে হচ্ছে। তো আমরা রেসপন্সিভে গিয়ে চেক করে দেখবো, এই যে রেসপন্সিভে গেলে এটা এরকম দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে না, ঠিকঠাকই দেখাচ্ছে। তারপর হচ্ছে যে মোবাইলের জন্য এটা এরকম দেখাচ্ছে, এখানেও ঠিকঠাক আছে। আমার মনে হচ্ছে উপরে যদি মার্জিনটা আমরা কমাই দিই তাহলে, বা প্যাডিংটা যদি কমাই দিই তাহলে মনে হয় বিষয়টা ভালো দেখাবে। তো আমি টপে আগে একশো ছিল, এখন ষাট পিক্সেল করে দিচ্ছি বা পঞ্চাশ পিক্সেল করে দিচ্ছি। তারপরে বটমে যে একশো ছিল এখান থেকে পঞ্চাশ করে দিচ্ছি। আবার এই টেক্সটের উপর যে মার্জিনটা ছিল ওইটাও কিন্তু আমরা কমাই দিতে পারি, বা কোথায় জানি আমরা একটা মার্জিন দিয়েছিলাম।
এখান থেকে আপনি মার্জিনটা মন চাইলে কিন্তু রিমুভ করে দিতে পারেন। তারপর নিচে আর আমাদের কোনো কাজ নেই, আবার আমরা পাবলিশ দিয়ে দিতে পারি। এরপর আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে হোম পেজটা একটু চেক করে দেখবো যে আসলে আমরা লাইভে যে কাজটা করছি এই কাজটা হয়েছে কিনা। এটা আমাদের তৃতীয় সেকশন ছিল, তো আমাদের তৃতীয় সেকশনটা ঠিকঠাকই দেখাচ্ছে। তারপর এরপর আমাদের চতুর্থ সেকশন করতে হবে। চতুর্থ সেকশনের ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ রয়েছে, তো ইমেজটা নিতে হবে আর টেক্সটগুলো নিতে হবে। তো একই কাজ আমরা আগে অনেকবার এই ধরনের কাজ করেছি। আপনি যখন একটি ক্লায়েন্টের কাজ করবেন, ওই ক্লায়েন্টের কাজও কিন্তু সেম প্রসেস ঘটবে। কয়েকটা সেকশন যদি আপনি ভালোভাবে বিল্ড করেন তাহলে কিন্তু বারবার ওই সেকশনগুলো ইউজ করতে পারবেন। তো আমি এখানে সেকশনটা আবার আপনাকে করে দেখাচ্ছি। আমাদের এখান থেকে কাজগুলো সিম্পল। এই যে প্লাস আইকনে ক্লিক করব, ফুল সেকশনটা ধরবো, ধরে আমাদেরকে কিন্তু বক্সটাকে ফুল উইথ করে দিতে হবে, স্টাইলে চলে যেতে হবে, স্টাইলে গিয়ে ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক দিতে হবে, চুজ ইমেজ দিতে হবে, আপলোড ফাইলস দিতে হবে, সিলেক্ট ফাইলস দিতে হবে। সিলেক্ট ফাইলস থেকে আমরা এখানে যে ইমেজটা ছিল ওই ইমেজটা সিলেক্ট করে দিব। ইমেজটা আপলোড করা হয়ে গেছে, আমরা সিলেক্ট দিয়ে দিব। তারপর এটার পজিশনগুলো সেট করে দিব, position center, center attachment default থাকবে, অথবা আমি এটা ফিক্সড রেখে আপনাকে দেখাচ্ছি। তারপর রিপিট নো রিপিট থাকবে, ডিসপ্লে সাইজ কভার থাকবে। এরপর হচ্ছে যে উপরে নিচে প্যাডিং থাকবে। আমরা অ্যাডভান্স থেকে এখানে প্যাডিংটা কত আছে একটু চেক করে নিব, আইডিয়া করে নিব। আমি এখান থেকে মাপ দিয়ে নিয়ে নিচ্ছি, আপনি আপনার মতো করে ইন্সপেক্ট এলিমেন্ট করেও দেখতে পারেন বা আপনি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টও ফলো করতে পারেন। এটা নব্বই পিক্সেল মার্জিন ছিল, প্যাডিং ছিল উপরে, তো আমি নব্বই পিক্সেল দিয়ে দিচ্ছি। টপে নব্বই, যেহেতু টপে নব্বই ছিল বটমেও নব্বই থাকবে। এরপর এটা স্টাইলে চলে যাবে, স্টাইলে গিয়ে এটাতে একটা ব্যাকগ্রাউন্ডের উপর ওভারলে দিয়ে দিব ব্ল্যাক কালারের, যাতে এটা এক্স্যাক্টলি সেম না দেখা যায়। এই যে আমি ব্ল্যাক কালার একটা ওভারলে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ওভারলের অপাসিটিটা একটু বাড়িয়ে দিব। আপাতত আমি এরকমই রাখতেছি, আপনি আপনার মতো করে রাখতে পারেন। তারপর আমাদের আরেকটি টেক্সট এডিটর লাগবে, তো আমি এই টেক্সট এডিটর থেকে এই লেখাটি কপি করে নিচ্ছি। কপি করে এখানে গিয়ে প্লাস আইকনে ছেড়ে দিচ্ছি, অথবা আমরা কিন্তু আবার একে ভুল করতেছিলাম। এখানে আমাদের যে কলামটা ছিল বা ইনার সেকশনটা ছিল আটশো ষাট পিক্সেলের, ওই পিক্সেলের ইনার একটা সেকশন লাগবে। আমি প্লাস আইকনে যাচ্ছি, প্লাস আইকন থেকে এই যে ইনার সেকশন যেটি ছিল এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে প্লাসের উপর ছেড়ে দিচ্ছি। প্লাসের উপর ছেড়ে দেওয়ার পর আমি এখান থেকে এই আরেকটা কলাম এটা রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে এটার সেট করে দিচ্ছি আটশো ষাট পিক্সেল উইথ।
এরপর এবার আমি হেডিংটা কপি করতেছি, এই যে রাইট ক্লিক করবো হেডিংটার উপর, কপি কপি করে এখানে এই যে প্লাস আইকনের উপর ক্লিক করে পেস্ট করে দিব। পেস্ট করার পর এই যে এই লেখাটাও আবার কপি করব, রাইট ক্লিক করে কপি করে তারপর এখানে এসে এই যে এই লেখাটির উপর পেস্ট করে দিব, পেস্ট। এরপর এই লেখাটা কিন্তু হোয়াইট কালারের ছিল, আমরা স্টাইলে চলে যাব, স্টাইল থেকে টেক্সটের কালার হোয়াইট দিয়ে দিব। তারপর এই লেখাটাও মনে হয় সম্ভবত হোয়াইট ছিল, আমরা স্টাইলে চলে যাব, স্টাইলে গিয়ে কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দিব। আমি টেক্সটে চেঞ্জ করে দিচ্ছি, কোডে গিয়ে তারপর লেখাটি পেস্ট করতেছি। তারপর এখান থেকে আরেকটা টেক্সট ছিল সেটিও কপি করে নিব, কপি করে তারপর এখানে এসে এই লেখাটির উপর পেস্ট করে দিব, সরি। তারপর এখানে একটা বাটন ছিল, তো আমি বাটনটা এখান থেকে রাইট ক্লিক করে কপি করে নিব, কপি, তারপর এখানে পেস্ট করে দিব। এই বাটনটা কিন্তু এক্সাক্ট সেন্টারে ছিল, তো আমরা স্টাইল থেকে সেন্টারে নিয়ে নিব এটা, এই যে সেন্টার। এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমি পাবলিশ দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে এখানে অপাসিটিটা আরও বেশি ছিল, তো আমি অপাসিটিটা আরেকটু বাড়াই দিচ্ছি। এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে অপাসিটিটা আমরা বাড়াবো, এই যে ব্যাকগ্রাউন্ড ওভারলে থেকে। এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমরা আমাদের সাইটে গিয়ে রিলোড দিব। এটা মোটামুটি ঠিকই দেখাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা ঠিকই আছে। আপনি চাইলে এই ভ্যালুগুলো চেঞ্জ করে নিতে পারেন, অর্থাৎ আপনার যেরকম প্রয়োজন সেরকমই আপনি চেঞ্জ করে নেবেন। তারপর পাবলিশ দিয়ে দিব।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের এই সেকশনটি করব, তারপর হচ্ছে যে এই সেকশনটি করব। এই দুইটি সেকশন করলে কিন্তু আমাদের হোম পেজ শেষ হয়ে যাবে। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।